ধরুন আপনি খুব সম্ভ্রান্তশীল পরিবারের একটা বউ, কিন্তু আপনাকে নিয়ম করে দুবেলাই কটু কথা শুনতে হয়, অপমানিত হতে হয়, নানান উছিলায় হেয় প্রতিপন্ন হতে হয়। আপনি না পারেন সহ্য করতে, না পারেন প্রতিবাদ করতে। কেন পারেন না বলেন তো? আসেন ছোট্ট একটা উদাহরণ দিই। ধরেন আপনি কোনো একটা নদীতে গিয়ে একটা নৌকায় উঠলেন। এখন সেই নৌকার কন্ট্রোল কার হাতে? মাঝির হাতে। মাঝি চাইলে আপনাকে ভাসাতেও পারে, মাঝি চাইলে আপনাকে ডোবাতেও পারে, মাঝি চাইলে মাইলের পর মাইল আপনাকে নিয়ে সফর করতে পারে। সংসার জীবনটাও না একরকম নৌকার মতো। আর এই নৌকার মাঝিকে বলেন তো? আপনার স্বামী। যে পরিবারে স্বামী তার স্ত্রীকে সম্মান করে, তার প্রাপ্য জায়গাটা দেয়, সেই পরিবারে কারো সাধ্য নেই কোনো বউকে অপমান করে কথা বলে। কারণ একটা মেয়ের যখন বিয়ে হয়, তার জীবনের ওয়ান কাইন্ড অফ কন্ট্রোলার কিন্তু তার হাজব্যান্ড। কোন হাজব্যান্ড যদি তার স্ত্রীকে সর্বসম্মুখে সম্মান করে, তার প্রাপ্ত মর্যাদাটা দেয়, তখন কারো সাহস নেই, কারো সাহস নেই সেই বউকে কেউ অপমান করে কথা বলে। প্রত্যেকটা মেয়ের জীবনে, বিবাহিত মেয়েদের জীবনে প্রথম সম্মানটা আসা উচিত তার স্বামীর পক্ষ থেকেই। আপনার ঘরের মাঝি আপনাকে ঠিকভাবে সবার সামনে বয়ে নিয়ে চলছে কিনা খেয়াল রাখুন। সবার সম্মানে কিছু আসে যায় না, বাট আপনার স্বামী যদি আপনাকে সম্মান করে, তখন সমগ্র দুনিয়া আপনাকে সম্মান করতে বাধ্য।